জ্ঞানচক্ষু গল্পে তপনের জ্ঞানচক্ষু কিভাবে খুলে গিয়েছিল? দু হাজার ছাব্বিশ সালের জন্য জ্ঞানচক্ষু গল্প থেকে মোস্ট একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা যদি এই প্রশ্নটাকে ভালো করে তৈরি করতে পারো তাহলেই তোমরা জ্ঞানচক্ষু গল্পের নাইনটি পার্সেন্ট প্রশ্ন তোমরা মুখস্থ তোমাদের কিন্তু হয়ে থাকবে। তোমাদের বলবো তোমরা এই প্রশ্নটাকে অবশ্যই দুটো অনুচ্ছেদে তৈরি করার চেষ্টা করবে। প্রথম প্যারায় তুমি উল্লেখ করবে যে নূতন মেশোকে দেখে, নূতন লেখক মেশোকে দেখে তপনের জ্ঞানচক্ষু খুলে গিয়েছিল। আর দ্বিতীয়বার সে যখন তার লেখা গল্প পড়তে গিয়ে দেখে যে কারেকশনের নামে লেখক মেশো পুরোটাই বদলে দিয়েছেন, তখন তার জ্ঞানচক্ষু খুলেছিল। তোমরা এই প্রশ্নটা খুব ভালো করে তৈরি করো। নেক্সট তোমরা প্রশ্ন তৈরি করবে তপনের চরিত্র ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আর তোমরা একটা অংশকে খুব ভালো করে তৈরি করো। তপনের মনে হয় আজ যেন সবচেয়ে বড় দুঃখের দিন, কিংবা বলতে পারে তপন আর পড়তে পারে না, গল্প ছাপা হবার পর যে আহ্লাদ হবার কথা ছিল সে আহ্লাদ আর খুঁজে পায় না, তপন যেন এর মধ্যে কোথাও একটু হারিয়ে যায়। এমন অলৌকিক ঘটনাও ঘটতে পারে। বুকের রক্ত ছলকে ওঠে তপনের। এমন সময় ঘটল সেই ঘটনা। শুধু এই দুঃখের মুহূর্তে তপন গভীরভাবে সংকল্প করে। এই যে এতগুলো আমি লাইন বললাম, তোমরা এই অংশটা ভালো করে তৈরি করে নাও। এই তিনটে পার্ট তোমরা জ্ঞানচক্ষু গল্প থেকে পাঁচ নম্বরের জন্য তৈরি করো, আর তোমাকে কিচ্ছু করতে হবে না। জাস্ট প্রথমে দুটো প্রশ্ন, তার পাশাপাশি এই অংশটা, এতগুলো কিন্তু প্রশ্ন নয়, এই অংশটা তোমরা ভালো করে তৈরি করে নাও। এখান থেকে তোমাদেরকে বলছি দু হাজার ছাব্বিশে যদি তোমাদের জ্ঞানচক্ষু গল্প থেকে প্রশ্ন আসে, তুমি টু the পয়েন্টে উত্তর নিশ্চিত লিখতে পারবে। তোমরা বুঝতে পারছো আজকে আমি তোমাদের বাংলার গল্প থেকে লাস্ট মিনিট সাজেশন তোমাদেরকে জানাবো। আজকে আমি তোমাদেরকে যেভাবে প্রশ্নগুলো জানাবো, তোমরা যদি সেইভাবে প্রশ্নগুলো তৈরি করতে পারো, তোমরা নিশ্চিত থাকতে পারো পরীক্ষাতে তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবেই পাবে। আমি দীর্ঘদিনের অভিজ্ঞতার ভিত্তিতে তোমাদেরকে আমি জোর করে ইউটিউবের বুকে এই কথাটা কিন্তু বলছি। তোমাদের সিলেবাসে আছে পাঁচটি গল্প, তার মধ্যে অদল বদল এই গল্প থেকে দু হাজার ছাব্বিশে তিন কিংবা পাঁচ নম্বরের প্রশ্ন আসার সম্ভাবনা কম। কাজেই তোমাকে চারটে যে গল্প আছে সেই চারটে গল্পের মধ্যে জ্ঞানচক্ষু গল্প থেকে তুমি জাস্ট এই তিনটে প্রশ্ন ভালো করে তৈরি করো। এই গল্প থেকে তিন নম্বরের প্রশ্ন তোমায় করতে হবে না। ওকে, এরপর এরপর আমি চলে যাব নদীর বিদ্রোহ। নদীর বিদ্রোহ এই বছরের জন্য তিন নম্বরের প্রশ্ন আসতে পারে।
কি বললাম বুঝতে পারছো? দু হাজার ছাব্বিশ সালের জন্য জাস্ট তিন নম্বরের প্রশ্ন তৈরি করো, এই গল্প থেকে পাঁচ নম্বরের প্রশ্ন আসবে না। তোমরা নদীর বিদ্রোহ থেকে প্রথম প্রশ্ন করবে, আমি চললাম হে, কে কখন এই কথাটা বলেছিল? আজ মনে হচ্ছে তার কি প্রয়োজন ছিল এই ব্রিজটার? এই অংশটা খুব ভালো করে তোমরা তৈরি করো। নদের চাঁদের ভারী আমোদ বোধ হইতে লাগলো। তোমরা প্রশ্ন করতে পারো যে সে প্রায় কাঁদিয়া ফেলিয়াছিল, নদীকে ভালোবাসিবার কৈফিয়ত সে একটা দিতে পারে, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিছে। এই কয়েকটা অংশকে তোমরা খুব ভালো করে তৈরি করে নাও। তোমাদেরকে বলছি, তোমরা এখান থেকেই শিওর শিওর কমন পাবেই পাবে। তোমাদের একটা প্রশ্ন হয় যে নদের চাঁদ সব বোঝে, নিজেকেই কেবল বোঝাতে পারে না। প্রশ্ন আসতে পারে, নদের চাঁদ ছেলে মানুষের মতো উৎসুক বোধ করতে লাগলো, একই প্রশ্ন। তোমাদের প্রশ্ন আসতে পারে, নদীকে ভালোবাসিবার একটা কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে। মোস্ট একটা ইম্পর্টেন্ট অংশ তোমাদের বলবো, তোমরা খুব ভালো করে তৈরি করবে। তোমরা তৈরি করবে নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে। ভিভিআই প্রশ্ন, টেস্ট পেপার বলো আর পর্ষদ বলো, এই প্রশ্নটা কিন্তু একাধিক সেটে আমরা দেখেছি। তোমরা খুব ভালো করে এই প্রশ্নগুলি করতেই হবে। তোমরা নদীর বিদ্রোহ থেকে আমি যে অংশগুলো বললাম, তোমরা সেই অংশগুলো জাস্ট ভালো করে তৈরি করে নাও। এখান থেকেই তোমরা তিন নম্বরের হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পাবে, বেশি প্রশ্ন করার কোনো দরকার নেই। এরপর চলে আসবো দু হাজার ছাব্বিশ সালের জন্য মোস্ট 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 ইম্পর্টেন্ট দুটো গল্প, পথের দাবি আর বহুরূপী। তোমাদের বলবো পথের দাবি আর বহুরূপী তোমাকে ভালো করে তৈরি করতেই হবে। এই দুটো গল্প তোমরা যদি ভালো করে তৈরি করতে পারো, তোমরা নিশ্চিত থাকতে পারো এখান থেকেই তুমি একটা পাঁচ একটা তিনের প্রশ্ন কমন হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে। যারা সেইভাবে বাংলাটাকে এখনো শেষ করতে পারোনি, তোমাদের আমি বলবো প্রথমেই তোমরা পথের দাবি আর বহুরূপী খুব ভালো করে তৈরি করো। আমি যে তোমাদের প্রশ্নগুলি বলবো, পথের দাবি গল্পের প্রথম প্রশ্ন তোমরা করবে জ্ঞানচক্ষুর মতন অপূর্বর চরিত্রটা বেশ ভালো করে পয়েন্ট আকারে তোমরা তৈরি করো। পথের দাবি গল্পের অপূর্ব চরিত্র। দেখো তোমাদেরকে এই প্রশ্নটা কিন্তু সরাসরি নাও দিতে পারে, কোনো একটা অংশ তুলে বলতে পারে যে এই উক্তির আলোকে বক্তার চরিত্র নিরূপণ করো। তোমাকে হয়তো বলল যে আমার দেশের চেয়ে তো তিনি আপনার নন, এইটাকে তুলে দিয়ে বলল এই উক্তির আলোকে বক্তার যে দেশপ্রেম তার পরিচয় দাও। মানে তোমাকে কিন্তু অপূর্ব চরিত্রটাকে লিখতে হবে। ওকে, দ্বিতীয় প্রশ্নটা ভীষণ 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 গুরুত্বপূর্ণ। পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাই বাবুর সম্মুখে হাজির করা হইল, এরপর থানায় যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল তা নিজের ভাষায় লেখো। ভিভি ভিভিআই প্রশ্ন। তাহলে তোমরা এই পথের দাবি থেকে দুটো প্রশ্ন খুব ভালো করে তৈরি করে ফেলো। একটা হচ্ছে পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সম্মুখে হাজির করা হইল, কিংবা এই অংশটাকে ঘুরিয়ে যদি আমি তোমাদেরকে বলি যে বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনায় বজায় আছে, বাবুটির স্বাস্থ্য আর শখের পরিচয় দাও। পথের দাবি গল্প থেকে যারা এখনো সিলেবাসটাকে শেষ করতে পারোনি তোমাদের জন্য আমি এই দুটো প্রশ্ন বললাম। আবারও বলছি, অপূর্ব চরিত্র আর পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সম্মুখে হাজির করা হলো, অথবা বাবুটির স্বাস্থ্য গেছে শখ ষোলো আনায় বজায় আছে। এই যে অংশগুলো তোমাদের বলছি, তোমাদেরকে হয়তো বলতে পারে যে তাহার পরিচ্ছদের প্রতি দৃষ্টিপাত করিয়া মুখ ফিরিয়া হাসি গোপন করিল, উদ্দিষ্ট ব্যক্তির পরিচ্ছদের বর্ণনা দাও, তা কেন হাস্যকর ছিল? একই কিন্তু তোমাকে উত্তর লিখতে হবে। কিংবা বলল লোকটি কাশিতে কাশিতে আসিল, লোকটির চেহারা সাজ পোশাকের বর্ণনা দাও। এই তোমরা মূলত দুটো প্রশ্ন খুব ভালো করে তৈরি করো পথের দাবি গল্প থেকে দু হাজার ছাব্বিশের জন্য। আমি তোমাদেরকে জোর দিয়ে বলছি, টেস্ট পেপার এবং পর্ষদ থেকে আমি যে যে প্রশ্নগুলো পেয়েছি তার ভিত্তির উপর নির্ভর করে তোমাদেরকে লাস্ট মিনিট সাজেশন বলছি, এই দুটো প্রশ্ন তুমি পথের দাবি গল্প থেকে ভালো করে আগে তৈরি করতেই হবে তোমাকে। এর পাশাপাশি তোমরা প্রশ্ন করবে অপূর্ব প্রথম শ্রেণীর যাত্রী, তোমাকে তৈরি করতে হবে এই অংশটা। কি আছে প্রশ্ন? যাত্রী হিসাবে অপূর্ব ট্রেনে চড়ার যেটা অভিজ্ঞতা, তোমরা এটা ভালো করে তৈরি করো। কিংবা তোমাদেরকে হয়তো বলতে পারে ইহা যে কত বড় ভ্রম তাহা কয়েকটা স্টেশন পরে এসে অনুভব করলো। তোমাদের কিন্তু এই প্রশ্নটা অতি সংক্ষিপ্ত প্রশ্নতে আমরা ম্যাক্সিমাম সেটে পেয়েছি। তোমাদেরকে বলবো এই অংশটা থেকে তোমাদের কিন্তু পাঁচ মানের প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, তোমরা ভালো করে তৈরি করবে। এই তিনটি প্রশ্ন, প্রথমে দুটো প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট আর শেষেরটা লেস দ্যান ইম্পর্টেন্ট। তোমাদের বলবো এই তিনটি প্রশ্ন তুমি ভালো করে তৈরি করো, নিশ্চিত থাকতে পারো এই তিনটে প্রশ্ন থেকে হান্ড্রেড পারসেন্ট প্রশ্ন আসবেই আসবে। আমি আবারও বলছি, দু হাজার ছাব্বিশ সালে পাঁচ মানের প্রশ্ন পথের দাবি আর বহুরূপী, এই দুটি গল্প থেকে পাঁচ মানের প্রশ্ন আসবেই আসবে। ওকে, তোমরা এই পথের দাবি গল্প থেকে তিন নম্বরের জন্য কিছু প্রশ্ন তৈরি করতে পারো। যেমন ধরো, তার কালচারের কথাটা একবার ভেবে দেখুন, এখানে কার কথা বলা হয়েছে, ঠিক আছে, এ কথা বলার কারণ কি? কিংবা রাতের মেল ট্রেনটার প্রতি একটু দৃষ্টি রাখো, এটাও আমরা টেস্ট পেপারে কিন্তু পেয়েছি। তোমরা প্রশ্ন করতে পারো যে মনে হয় দুঃখ লজ্জায় ঘৃণায় যেন মাটির সঙ্গে মিশে যায়, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আরও একটি প্রশ্ন আমরা টেস্ট পেপারে পেয়েছি, কেবল আশ্চর্য সেই রোগা মুখের অদ্ভুত দুটি চোখের দৃষ্টি, এখানে কার কথা বলা হয়েছে, চোখ দুটি সম্পর্কে কি বলা হয়েছে? তিন নম্বরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, তুমি তো ইউরোপিয়ান নও, কে কাকে কখন এ কথা বলেছিল? কিংবা তোমাদের প্রশ্ন আসতে পারে, তুমি গাঁজা খাও, বুড়ো মানুষের কথাটা শোনো, বুনো হাঁস ধরাই তো ওদের কাজ। এই যে অংশগুলো বললাম, এতগুলো প্রশ্ন নয়, জাস্ট আমি তোমাদেরকে গুরুত্বপূর্ণ অংশগুলো বলে দিলাম। তোমরা এই অংশগুলো একটু চোখ বুলিয়ে নাও, দেখবে দু তিনটা প্রশ্ন তৈরি করলে তুমি সমস্ত প্রশ্নের উত্তর কমপ্লিট করে ফেলেছ। বিশেষ করে তুমি পথের দাবি গল্প থেকে যদি প্রথমের দুটো প্রশ্ন, অর্থাৎ অপূর্ব চরিত্র এবং পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সম্মুখে হাজির করা হইল, কিংবা বাবুটির স্বাস্থ্য গেছে তার শখ ষোলো আনায় বজায় আছে, এই দু তিনটি প্রশ্ন তুমি যদি ভালো করে তৈরি করতে পারো, তাহলে তোমায় যে আমি এই তিন নম্বরের প্রশ্নগুলো বললাম, এইগুলো আর তৈরি করতে হবে না, তোমার অটোমেটিক মুখস্থ হয়ে যাবে। ওকে, চলে আসবো আজকের শেষ গল্প বহুরূপী। বহুরূপী গল্প থেকে তোমাকে প্রশ্ন তৈরি করতেই হবে, ওই জ্ঞানচক্ষু, পথের দাবি মতন চরিত্র, হরিদার চরিত্র, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমাদের হয়তো সরাসরি প্রশ্ন না করে কোনো একটা অংশ তুলে প্রশ্ন করতে পারে। প্রশ্ন করলো, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়, খাঁটি মানুষ তো নয় এই বহুরূপীর জীবন, এর বেশি কি আর আশা করতে পারে। এই অংশ তুলেও তোমাদের হরিদার চরিত্র লিখতে বলা হতে পারে। তোমাদের বলবো সবার প্রথমে হরিদার চরিত্র তোমরা পয়েন্ট করে ভালো করে তৈরি করো। প্রথম প্রশ্ন গেল। দ্বিতীয় প্রশ্ন, হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে। Most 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 important প্রশ্ন, তোমাকে তৈরি এটা করতেই হবে। হরিদাকে তার জীবনে নাটকীয় বৈচিত্র্যের পরিচয় দাও, ভীষণ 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা তিন নম্বর প্রশ্ন করবে, হরিদার উনানের হাঁড়িতে অনেক সময় শুধু জল ফোটে, ভাত ফোটে না, এর প্রেক্ষাপটে হরিদার দারিদ্র্যপীড়িত জীবনযাত্রার পরিচয় দাও। তোমাদের বলবো তোমরা প্রথমে এই তিনটে প্রশ্ন মোস্ট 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 ইম্পর্টেন্ট। আমি টেস্ট পেপার বলো, পর্ষদ বলো, ঘেঁটে এতদিনের অভিজ্ঞতার ভিত্তিতে তোমাদের বলছি, তোমরা এই তিনটে প্রশ্ন বহুরূপী থেকে খুব ভালো করে তৈরি করো।
এরপর তোমরা প্রশ্ন দেখবে, যদি তোমাদের প্রশ্নকে একটু ঘুরিয়ে করা হয়, তার জন্য তোমাদের বলছি, ওই যেমন বললাম যে পথের দাবি গল্পে অপূর্ব ট্রেন যাত্রার বিবরণ দাও, তোমাদের যদি প্রশ্নকে ঘুরিয়ে করা হয় ওই ধরনের প্রশ্ন তোমাদের আসতে পারে। ঠিক সেই রকমই পথের দাবি গল্পেও তোমাদের যদি প্রশ্নকে ঘুরিয়ে করা হয় কি প্রশ্ন দিবে? তোমাদের প্রশ্ন দিতে পারে যে জগদীশবাবুর বাড়িতে হরিদা বিরাগী সেজে যাওয়ার পর যে ঘটনা ঘটেছিল তার বিবরণ দাও। এই অংশটা তোমরা ভালো করে তৈরি করো। ওকে, এই তিন চারটি প্রশ্ন তোমরা ভালো করে তৈরি করো, দেখবে তোমরা এখান থেকে পাঁচ মানের প্রশ্ন শিওর কমন পাবেই পাবে। এই গল্প থেকে তোমরা তিন নম্বরের প্রশ্ন তৈরি করবে। অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না, সে ভয়ানক দুর্লভ জিনিস। দেখো, সে ভয়ানক দুর্লভ জিনিস, এই প্রশ্নটাকে কতভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে। তোমাদের বললো, বাহ এ তো বেশ মজার ব্যাপার, ব্যাপারটা কি? কিংবা বলতে পারে যে গল্প শুনে হরিদা গম্ভীর হয়ে গেলেন, গল্প শুনে হরিদা গম্ভীর হয়ে গেছিল কেন? কিংবা সে বলেছে থাকলে একবার পায়ের ধুলো নিতাম। শুনেছ হরিদা কি কাণ্ড হয়েছে? দেখো, একটা প্রশ্নকে কতভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে। তোমাদের বলবো তোমরা প্রথমে যে এই অংশটা খুব ভালো করে তৈরি করো তিন নম্বরের জন্য। দ্বিতীয় প্রশ্ন তোমরা তৈরি করবে, আজকে জগদীশ বাবুর বাড়িতে যখন হরিদা বিরাগী সেজে আসেন তারপর কি অদ্ভুত কথা বলেন হরিদা, কোন কথাটিকে বলা হয়েছিল অদ্ভুত? অদ্ভুত কথাটা কেন? তবে কিছু উপদেশ শুনিয়ে যান, নইলে আমি শান্তি পাবো না। আপনি কি ভগবানের চেয়েও বড়? এই যে এই অংশগুলো সব কিন্তু একটা প্রশ্ন করলেই সমস্ত প্রশ্নের উত্তর লিখতে পারবে। তোমরা প্রশ্ন করবে যে হরিদা পুলিশ সেজে কোথায় দাঁড়িয়েছিলেন, তিনি কিভাবে মাস্টার মশাইকে বোকা বানিয়েছিলেন, চমকে উঠলেন জগদীশবাবু। একদিন চকের বাসস্ট্যান্ডের কাছে দুপুরবেলাতে একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল। এই ধরনের প্রশ্নগুলো কিন্তু তিন নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ। তোমাদের প্রশ্ন আসতে পারে, এই ধরনের কাজ হরিদার পছন্দ নয়, কোন ধরনের কাজ, কেন তা পছন্দ নয়? একঘেয়ে কাজ করতে ভয়ানক আপত্তি তার, কাজ করতে হরিদার প্রাণের মধ্যে যেন একটা বাধা আছে। এই যে অংশগুলো বললাম, একটাই কিন্তু উত্তর হবে। তোমাদেরকে আজকে যেভাবে আমি প্রশ্নগুলো বললাম তোমরা ভালো করে তৈরি করো। তোমাদেরকে আমি আবারও বলছি, এতদিনের অভিজ্ঞতা থেকে বলছি, এই প্রশ্নগুলো তৈরি করলে গল্প থেকে তুমি শিওর কমন পাবেই পাবে, নো ডাউট, হান্ড্রেড পারসেন্ট তুমি কমন পাবে।
এতদিনের অভিজ্ঞতা থেকে তোমায় আমি বলছি। পরবর্তী ভিডিওতে কবিতা থেকে তোমাদেরকে আমি জানিয়ে দেব দু হাজার ছাব্বিশ সালের জন্য মোস্ট ইম্পর্টেন্ট দুটো কি তিনটে কবিতা। যেই দুটো তিনটে কবিতা পড়লেই তোমরা যারা মনে করছো যে সিলেবাসটা আমি এখনো শেষ করতে পারছি না বা পারিনি, তোমাদের জন্য আমি মোস্ট ইম্পর্টেন্ট তিনটে কবিতা বলে দেব। সেই তিনটে কবিতা পড়লেই তোমরা পাঁচ এবং তিন নম্বরের প্রশ্ন হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। গল্পই যেমন বললাম যে পথের দাবি আর বহুরূপী, যারা সিলেবাস শেষ করতে পারোনি তবে সবার প্রথমে এই দুটি গল্প তৈরি করো, তারপর জ্ঞানচক্ষু, তারপর নদীর বিদ্রোহ। অদল বদল করার দরকার নেই। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই তুমি লাইক কমেন্ট করে জানাও, ভিডিওতে একটা হাইপ করে দাও। আর এই সংক্রান্ত তোমার যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইলো, আমায় হোয়াটসঅ্যাপ করতে পারো। কেমন? সকলের জন্য রইলো অনেক অনেক শুভেচ্ছা। Wish you all the best. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।